নমস্কার বন্ধুরা, চ্যানেল Versatile Gardener আপনাদের সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। বন্ধুরা, আজ আমি উপস্থিত হয়েছি আগস্ট এবং সেপ্টেম্বর মাসে ড্রাগন গাছে কী ধরনের পরিচর্যা করতে হবে যাতে আগামী দিনে আমরা এই গাছ থেকে প্রচুর ফল পাই। তার সঙ্গে সঙ্গে আরও যে সমস্ত যত্ন পরিচর্যা, যেমন এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি, যেটা আমার গাছেও আমি লক্ষ্য করেছি, প্রচুর ফুল হলুদ হয়ে ঝরে পড়ে গেছে, এমনকি বেশ কিছু ফল সেট হওয়ার পরেও হলুদ হয়ে ঝরে পড়েছে। এখন এই অবস্থায় আমরা কি কি ধরনের যত্ন পরিচর্যা নেব, তার সঙ্গে সঙ্গে কি কি ধরনের সার এই সময় আমাদের প্রয়োগ করতে হবে। গাছ এই সময় আমরা জানি যে প্রচুর ফুল দেবে, আর সেপ্টেম্বর মাস পেরিয়ে যাওয়ার পর অক্টোবরের মাঝামাঝির পর থেকে আমরা ড্রাগন গাছ থেকে আর সেরকম ফল পাবো না। নভেম্বর মাস থেকে আমরা জানি যে ড্রাগন গাছে আর কোনো ফল আমরা পাই না, তারপর ড্রাগন গাছ ডরমেন্সিতে চলে যায়। এই অবস্থায় আমাদের এই হাতে যে 2-3 মাস রয়েছে, এই সময়ের মধ্যেই গাছ থেকে যতটা সম্ভব ফল আমাদের সংগ্রহ করতে হবে। তার জন্যে কী কী ধরনের ফার্টিলাইজার আমাদের এই সময় দিতে হবে সেই সম্পর্কে আলোচনা করব। এছাড়া এই ভিডিওতে আমি আলোচনা করব এই বৃষ্টিতে ড্রাগন ফুল হলুদ হয়ে কেন ঝরে যাচ্ছে, সেগুলোর প্রতিকার আমরা কিভাবে করব, এই সম্পর্কিত আজকের এই ভিডিওটি। তাই যে সমস্ত দর্শক বন্ধু যারা দেশ এবং বিদেশ থেকে আমাদের এই চ্যানেলটি দেখছেন, তাদের কাছে অনুরোধ করব, প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর তার সঙ্গে সঙ্গে অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা, যারা বাড়িতে আমার মতো এইভাবে মাটিতে ড্রাগন চাষ করছেন, ছাদ বাগানে যারা টবে ড্রাগন চাষ করছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এখন এই যে ফুলগুলো ফুটেছিল এবং ফল সেট হয়েছে, এই যে ফলের যে সামনের দিকে যে ফুলের অংশটা রয়েছে, এই অংশগুলোকে আমাদের এই মুহূর্তে ফল থেকে আলাদা করে দিতে হবে, কারণ এর থেকে ফাঙ্গাসের আক্রমণ দেখা দেবে। এগুলো পচলে এর মধ্যে প্রচুর পরিমাণে, অলরেডি দেখুন পচে গেছে, এর মধ্যে প্রচুর ফাঙ্গাসের জন্ম হবে, এছাড়া ব্যাকটেরিয়ার জন্ম হবে, যাতে পরবর্তী সময় ফলকেও পচিয়ে দিতে পারে। তাই গাছে এই ধরনের যত ফুল আছে সব আপনারা ফল থেকে আলাদা করে বাইরে ছুঁড়ে ফেলে দিন, গাছের সামনে গোড়ায় না ফেলে। তার সঙ্গে সঙ্গে যে ফলগুলো পেকে গেছে সেই ফলগুলোকে আমাদের গাছ থেকে আলাদা করে নিতে হবে। তার কারণ যখনই বৃষ্টি হবে, এই যে এইখানে দেখুন ছিদ্র রয়েছে ড্রাগন ফলে, এই ছিদ্রের মধ্যে জল প্রবেশ করলেই এই ফল কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই আমাদের গাছ থেকে ড্রাগন ফলকে আলাদা করে নিতে হবে। আর একটা ভিডিওতে অলরেডি আমি দেখিয়েছি, একটা শর্ট ভিডিওতে, যে কিভাবে পাকা ফল ড্রাগন গাছ থেকে আলাদা করতে হয়। তবু দেখুন আপনারা এইভাবে ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে দিলেই এইভাবেই ফল কিন্তু গাছ থেকে আলাদা হয়ে যাবে। ফলের সাইজ মোটামুটি ঠিকই আছে, কারণ এটা মরক্কান রেড ভ্যারাইটির, 200 থেকে 250 গ্রাম ফলের সাইজ হয়। সেই হিসাবে দেখতে গেলে ফলের সাইজ ঠিকই আছে। এখন আমরা যে সমস্যা দেখতে পাচ্ছি, বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে প্রচুর ফুল হলুদ হয়ে ঝরে পড়েছে। এছাড়া ফল সেট হয়ে যাওয়ার পরেও কিছু ফল হলুদ হয়ে ঝরে পড়েছে। এখানে আপনাদের দেখাই যে আমার অনেকগুলো ফল এবং অনেকগুলো ফুল এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গা থেকে ঝরে গেছে। এরকম অনেক ক্ষতি হয়েছে অতিরিক্ত বৃষ্টির কারণে। তাই এই সময় এই ফল বা ফুল হলুদ হয়ে যাওয়ার যে কারণ, তা হলো অতিবৃষ্টি একটা কারণ, এছাড়া ফাঙ্গাসের আক্রমণ একটা কারণ হতে পারে, এছাড়া মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব সেটাও একটা কারণ হতে পারে, যেমন বোরনের অভাব, জিঙ্কের অভাব, এই সমস্ত বিভিন্ন যে মাইক্রোনিউট্রিয়েন্টগুলো থাকে, স্বল্পমাত্রিক মৌলগুলো, তাদের অভাবেও এই ঘটনাটা ঘটে। তাই আমাদের গাছে যদি ফাঙ্গাসের আক্রমণ থাকে তাহলে সঙ্গে সঙ্গেই সেই ফাঙ্গাসের আক্রমণ দূর করার জন্য আমাদের স্প্রে করতে হবে। যেমন আপনারা রিডোমিল গোল্ড স্প্রে করতে পারেন। প্রতি লিটার জলে 2 থেকে 2.5 গ্রাম রিডোমিল গোল্ড আপনারা স্প্রে করুন সকালের দিকে কিংবা সম্ভব না হলে বিকেলের দিকে। রিডোমিল গোল্ড এই সময় খুব ভালো কাজ করবে, কারণ এই ছত্রাকনাশকটির মধ্যে মেটালেক্সিল এবং ম্যানকোজেব এই দুটি গ্রুপের কম্বিনেশন রয়েছে, একটি কন্ট্যাক্ট এবং অপরটি সিস্টেমিক। এইভাবে আপনারা স্প্রে করুন যদি ছত্রাকের আক্রমণ থাকে। আমি অনেক ভিডিওতে দেখছি তাদের বাগানে ব্লাইট বা যেটাকে আমরা ধসা রোগ বলি, সেখানে কি হচ্ছে না, এই ড্রাগন ফলের উপরের অংশ কালো হয়ে যাচ্ছে এবং ধীরে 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 পচে যাচ্ছে ফলটা, পুরো ফলটাই পচে যাচ্ছে এবং উপরে কালো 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 ছোপ তৈরি হচ্ছে। সুতরাং সেই ধরনের সমস্যা যদি আপনাদের বাগানে থাকে সেক্ষেত্রে রিডোমিল গোল্ড এই ছত্রাকনাশকটিতে কাজ হবে না। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই কপার জাতীয় কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে, যেমন ব্লাইটক্স বা ব্লু কপার। একই পরিমাণ 2 থেকে 2.5 গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে আপনারা স্প্রে করুন যদি ওই ধরনের সমস্যা আপনাদের বাগানে বা আপনাদের বাড়িতে ছাদ বাগানে যদি এই সমস্যা গাছের থাকে। বন্ধুরা, এরপর আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এই সময় আমাদের কি কি ধরনের সার প্রয়োগ করতে হবে। তার কারণ শুরুতে আমি বলেছি আর 2 থেকে 2.5 মাস ড্রাগনের সময়, তারপর ড্রাগন গাছ ডরমেন্সিতে চলে যাবে। তাই এই সময় একটু আমাদের খাবার দিতে হবে যাতে আমরা এই আগস্ট এবং সেপ্টেম্বর মাসে পর্যাপ্ত পরিমাণে ড্রাগন ফল পাই। এই জন্যে আমাদের কিছু পরিমাণ যেমন গোবর সার, এর আগে কিছুদিন আগেই আমি প্রয়োগ করেছি। ভার্মি কম্পোস্ট, আমার কাছে গোবর সার না থাকার জন্য আমি ভার্মি কম্পোস্ট প্রয়োগ করেছি। সঙ্গে সঙ্গে হাড়ের গুঁড়ো, শিংকুচি, কিছু জৈব খাবার ভালো পরিমাণেই দিয়েছিলাম। এখন যেহেতু আর 2 থেকে 2.5 মাসের মধ্যেই আমাদের ড্রাগন গাছ থেকে সর্বাধিক ফলন নিয়ে নিতে হবে, তাই এই সময় আমি কিছু রাসায়নিক সারের প্রয়োগ করছি। এখানে আমি যে রাসায়নিক সারগুলি প্রয়োগ করছি সেগুলো আপনাদের দেখাবো, আর তার সঙ্গে সঙ্গে কিছু স্প্রের ব্যাপার রয়েছে, সেগুলো সম্পর্কেও আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। যেটা ব্যবহার করছি 200 থেকে 250 গ্রামের মতো সিঙ্গেল সুপার ফসফেট। এই যে গাছটি রয়েছে 3 বছরের পুরনো, 5টি গাছ রয়েছে একটি খুঁটিতে, তার জন্য আমি এখানে ব্যবহার করছি 200 থেকে 250 গ্রামের মতো সিঙ্গেল সুপার ফসফেট। তার সঙ্গে সঙ্গে 100 থেকে 150 গ্রামের মতো এমওপি মিউরিয়েট অফ পটাশ, আর তার সঙ্গে আমি নিয়ে নিয়েছি ম্যাগনেসিয়াম সালফেট, যেটাকে এপসম সল্ট বলে। বন্ধুরা, এই তিনটি জিনিস মাটিতে আমি প্রয়োগ করব। তার পূর্বে দেখুন, আমি গাছের গোড়া একদম সম্পূর্ণ আগাছা মুক্ত করে দিয়েছি। এগুলোকে ছড়িয়ে তারপর এর উপরে আমি মাটি চাপা দিয়ে দেবো, তাহলেই কাজ হয়ে যাবে। কারণ এখন বৃষ্টি হচ্ছে, সার দিয়ে দিলে সার ধুয়ে চলে যেতে পারে বৃষ্টির জলে, তাই গোড়ায় সার প্রয়োগ করে আমি মাটি চাপা দিয়ে দেবো। আর যে সমস্ত বন্ধুরা ছাদ বাগানে ড্রাগন গাছ লাগিয়ে সেখান থেকে ফল পাচ্ছেন, তাদের বলবো যে আপনারা আরেকবার মিশ্র জৈব সার প্রয়োগ করতে পারেন। তাতে থাকবে ভার্মি কম্পোস্ট বা গোবর সার, তার সঙ্গে শিংকুচি, হাড়ের গুঁড়ো এবং তার সঙ্গে আপনারা ম্যাগনেসিয়াম সালফেট অল্প বিস্তর এখানে ব্যবহার করতেই পারেন। এছাড়া যদি আপনাদের কাছে সিউইড গ্র্যানিউল থাকে, সিউইড গ্র্যানিউল ব্যবহার করতে পারেন। এর আগে আমি অলরেডি এই গাছে মাইক্রোনিউট্রিয়েন্টের দানা প্রয়োগ করেছি, টাটা স্টিল কোম্পানির ধুর্বি গোল্ড, সেটা আগের এক ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম। তাই এই মুহূর্তে এই রাসায়নিক সারগুলো আমি প্রয়োগ করব। আর যারা ছাদ বাগানে করছেন তাদের জন্য বলবো যে তারা রাসায়নিকটা সামান্য একটু কম ব্যবহার করে তারা জৈব সারের উপরে করুন। বন্ধুরা, আমি রাসায়নিক সারগুলো মাটিতে ছড়িয়ে দিয়েছি। এরপর আপনাদের সঙ্গে আলোচনা করব এই সময় আমাদের কী ধরনের স্প্রে করতে হবে যাতে প্রচুর পরিমাণে ফুল আসে, আর তার সঙ্গে সঙ্গে ফুলগুলো যাতে ফলে পরিণত হয়, ফল সেট যাতে ঠিকঠাক হয়, সেই কথাই এখন আপনাদের সঙ্গে আলোচনা করব। এই সময় বন্ধুরা যেটা দরকার সেটা হলো মাইক্রোনিউট্রিয়েন্ট। মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে এই সময় আপনারা ট্রাস্কো ব্যবহার করতে পারেন। এছাড়া আরও যে সমস্ত বাজার চলতি ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট লিকুইড ফর্মে রয়েছে সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। প্রতি লিটার জলে 1 ml।
এবং মাইক্রোনিউট্রিয়েন্টের সঙ্গে আপনারা প্রতি লিটারে 1 গ্রাম করে বোরন যুক্ত করে স্প্রে করতে পারেন। এটা আমি দিন 4-5 আগে একবার স্প্রে করেছিলাম, কিন্তু বৃষ্টি হয়েছে, অনেকটাই ধুয়ে গেছে, মাটিতে যে সমস্ত সার ছিল সেগুলো অনেকটা ধুয়ে চলে গেছে। সুতরাং এই অবস্থায় আমাদের আর একবার স্প্রে করতে হবে। আর আজ সকালে আমি এই গাছে যেটা স্প্রে করেছি, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ গাছের জন্য, তা হলো ক্যালসিয়াম নাইট্রেট, তার সঙ্গে সঙ্গে বোরন। প্রতি লিটার জলে 5 গ্রাম ক্যালসিয়াম নাইট্রেট, তার সঙ্গে প্রতি লিটার জলে 1 গ্রাম বোরন, আর তার সঙ্গে প্রতি লিটার জলে 1.5 ml আমি যুক্ত করেছিলাম সাগরিকা সিউড এক্সট্রাক্ট লিকুইড। সুতরাং এইগুলো আপনারা একবার মাঝে স্প্রে অবশ্যই করবেন। এখানে এটা যদি আপনারা স্প্রে করান তাহলে গাছে যে ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি, কারণ ক্যালসিয়ামের অভাবে অনেক সময় ফুল হলুদ হয়ে যায় বা ফল সেট হওয়ার পরেও ফল হলুদ হয়ে ঝরে যেতে পারে। এছাড়া বোরন আপনারা জানেন যে ফলকে সেট করার ক্ষেত্রে, অধিক ফুল আনানোর ক্ষেত্রে, তাহলে ফলগুলো ঠিকমতো দাঁড়িয়ে যাবে, অধিক পরিমাণে ফুল আসবে গাছে। কারণ সিউড এক্সট্রাক্টের মধ্যে আমরা জানি যে প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে, প্রচুর আয়রন রয়েছে, তাই খুব ভালো কাজ করে। এই কাজটা আপনাদের করতে হবে। সুতরাং বন্ধুরা, গাছের গোড়ায় মাটিতে সার প্রয়োগ, সঙ্গে সঙ্গে স্প্রে, যেগুলোর কথা আমি আপনাদের বললাম, ছত্রাকনাশক, মাইক্রোনিউট্রিয়েন্ট, এছাড়া সিউড এক্সট্রাক্ট, এগুলো স্প্রে করে যান। যারা বাণিজ্যিকভাবে করছেন তারা হয়তো এই সময় এই সমস্যার সম্মুখীন হচ্ছেন, অর্থাৎ ফুল হলুদ হয়ে যাচ্ছে, ফল সেট হয়ে যাওয়ার পর হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে, সেই সমস্যা থাকবে না, প্রচুর ফুল আসবে। তাই আজকের এই প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অন করে অল নোটিফিকেশান অন করে দেবেন। এই অনুরোধ রেখে আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী এক গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।